আমি এই হামিরদী ইউনিয়নে জন্মগ্রহণ করেছি, এই ইউনিয়নে বড় হয়েছি, এই ইউনিয়নে পড়াশোনা করেছি, পরবর্তীতে আমি ভাঙায় পড়াশোনা করেছি। আমার এই ইউনিয়ন যদি কেটে নিয়ে যায় আমার কেমন লাগে এটা আপনারা হয়তো বুঝতে পারেন কিনা আমি জানি না। আমি জানি আমার কি রক্তক্ষরণ হচ্ছে এই হামিরদী ইউনিয়ন এবং এই আলগী ইউনিয়ন যদি কেটে নিয়ে যায়। আমি শুধু একটি কথা বলবো আপনাদেরকে, এখানে গভীর ষড়যন্ত্র রয়েছে, এটা আপনাদেরকে বুঝতে হবে। গভীর ষড়যন্ত্র রয়েছে, রাজনৈতিক গভীর ষড়যন্ত্র রয়েছে। আমি বলতে চাই আপনাদেরকে, এই আল্লাহকে হাজির নাজির রেখে এই মসজিদ সামনে করে গত 27 তারিখে নির্বাচন কমিশনে গিয়েছিলাম। সেখানে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের সিনিয়র নেতা শাহজাদা ভাই ছিলেন, জেলার প্রেসিডেন্ট শহীদুল ইসলাম বাবুল ছিলেন, আমরা ছিলাম। আমরা বলতে চাই, আমরা সকলেই বলেছি ফরিদপুর 4 থেকে আমাদের সাবেক ভাঙা 4 করতে হবে, ভাঙা 5 করতে হবে। আমরা ভাঙার দাবি করেছি, আমরা দাবির পরিপ্রেক্ষিতে তারা শুনেছেন, কিন্তু কে বা কারা কাদের জন্য এই দরখাস্ত করলেন কিনা আমি জানি না, কিন্তু এটা খুঁজে বের করতে হবে। প্রথম কথা, যদি কেউ করে থাকে এটা ভাঙার জনগণ বিচার করবে। আমি এই বিচার চাই। যদি কোনো লোক ব্যক্তিগতভাবে দুইটি ইউনিয়ন কাটার কথা বলে থাকে, তার বিচার ভাঙার জনগণ করবেন, তাকে বয়কট করবেন। আমি কথা দিচ্ছি। আমি বলতে চাই, এখানে গভীর ষড়যন্ত্র রয়েছে, এই ষড়যন্ত্র হতে দেওয়া যাবে না। আমাদের একটি দাবি, সেই দাবিটা হলো আমাকে ভাঙ্গাকে অখণ্ড রাখতে হবে, একত্রিভূত করতে হবে। এজন্য আমাদের শান্তিপূর্ণ আন্দোলন করতে হবে। এই আন্দোলনের সাথে আমি প্রথম, সাংবাদিক ভাইয়েরা রয়েছে তাদের কাছেও জানতে পারবেন, গত 3 তারিখে আমি এবং আমার নেতৃবৃন্দ সহ শহীদুল ইসলাম বাবুলও ছিলেন আমাদের সাথে। সেখানে তখন আমরা আমাদের ব্যানারে 3টে ইউনিয়নের নাম ছিল, আমরা শুনেছিলাম, ফেসবুকে দেখেছিলাম, মানিকদা, হামিরদা, আলগি, আপনারা অনেকেই জানেন, এখানে সাংবাদিক ভাইরা রয়েছে, তাদের কাছে প্রশ্ন করুন। আমরাই প্রথম এর প্রতিবাদ করে বিশ্ব রোড অবরোধ করেছিলাম বিকালবেলা, এবং অবরোধ করার পর প্রশাসন থেকে আমাদেরকে সাহেব আশ্বস্ত করার পর আমরা ওই অবস্থান কর্মসূচি তুলে নিয়ে আমরা এসেছি। এর পরবর্তীতে এর পরবর্তীতে আজকে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, আমার নেতৃবৃন্দ সহ আমরা সকলে একত্রতা প্রকাশ করে, আপনাদের সাথে একত্রতা প্রকাশ করে প্রত্যেকটা প্রোগ্রামে আমরা গিয়েছি, আমরা যে যেভাবে পারি আমরা সহযোগিতা করেছি। এরপরে আমাদের নেতা শহীদুল ইসলাম বাবুল, আপনারা জানেন, সে রিট করেছেন। আগামী 21 তারিখে এটা শুনানি, 21 তারিখে এটা আইনি লড়াই হচ্ছে, শুনানি। আরেকটি কথা বলতে চাই, অনেকে বলছেন রিট করতে কোনো বাধা নেই, সে যে কেউ যে রিট করতে পারেন, আপনারাও রিট করতে পারেন এটার বিরুদ্ধে। এই যে ষড়যন্ত্র করে দুইটি ইউনিয়ন কেটে নিয়ে গেছে। আমি বলতে চাই আলগি এবং হামিরদী ভাইদেরকে, আমরা যে কর্মসূচি দেখ না কেন, আমরা উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি সহ সকলে একমত আপনাদের সাথে আছি। কিন্তু সেখানে আরেকটি কথা বলবো, এখানে এই আন্দোলন সংগ্রামে অনেক গরিব মানুষ আছে, তাদের জীবন জীবিকার কথাটা মাথায় রাখতে হবে। অন্ততপক্ষে তাদেরকে অন্ততপক্ষে একটু ছাড় দিয়ে, একটা ভ্যান চালক, রিক্সা চালক, আমরা আন্দোলন করব শান্তিপূর্ণভাবে, কোনো জানমালের ক্ষতি করব না, কোনো জানমালের ক্ষতি করব না। এই জানমালের ক্ষতি যদি না করেন, প্রশাসন আমাদের তেমন কিছু করতে পারবে না। এই ক্ষতি করলে তারা সুযোগ পেয়ে যাবেন। আজকাল মিডিয়ার যুগ, সবাই জানেন কে কোথায় আছেন, কি অবস্থা আছেন, সবাই সবকিছু জানেন। আমি বলতে চাই আগামী 21